Hello guys, good morning, Joy Shriram, Har Har Mahadev. তো আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়েছি, ব্যাটিং সব রেডি, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা সরাসরি ঢুকে যাব আজকে প্রায় বর্ধমান বা নবদ্বীপে উঠে যাব এবং আগামীকাল আমরা বাড়ি পৌঁছে যাব। তো আমরা আমাদের যে মূল উদ্দেশ্য ছিল Ayodhya Ram Mandir ভ্রমণ, সেটা করেছি। এবং আবারও বলছি, যারা যারা এখনও ফেসবুক পেজে ফলো করেনি ফটাফট ফলো করে নাও এবং ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করো। 10,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ 10K followers complete হয়ে গেলে আমরা যাব অল ইন্ডিয়া ভ্রমণ, 12 জ্যোতির্লিঙ্গ 4 ধাম তোমাদের সামনে তুলে ধরবো এই ফেসবুক পেজ থেকে। তো ফটাফট যাও, পেজটাকে ফলো করো। আর যারা যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমাদের আজকের উদ্দেশ্য বাড়ি যাওয়ার উদ্দেশ্য চলছে এখন, মানে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আগামীকাল আমরা বাড়িতে পৌঁছে যাব। তারপরে 10,000 ফলোয়ার্স হয়ে গেলে আমরা অল ইন্ডিয়া ভ্রমণে বেরিয়ে যাব, 12 জ্যোতির্লিঙ্গ 4 ধাম। তো ফটাফট পেজটাকে ফলো করো। আর আমরা আগামীকাল ছিলাম বুদবুদে, এখান থেকে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, চলো রাস্তায় উঠবো, তারপরে আবার দেখা হবে। জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো গাইস খাবার চলে এসেছে, খাওয়া দাওয়া চলছে, খাওয়া হয়ে গেছে অনেকটা। তো খাওয়া দাওয়া করে রোডে উঠছি, তারপরে আসছি ভিডিওতে। ফটাফট ততক্ষণ ভিডিওগুলো শেয়ার করে দাও আর পেজটাকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো হ্যালো এভরিওয়ান, অনেকটা পথ চলে এসেছি। video করার কথা ভুলে গেছিলাম, হট করে এখন মনে পড়লো, তাই ভিডিওটা আবার শুরু করলাম। কারণ রাস্তাটা ভালো ছিল, টান টান চলে আসছিলাম, আর ভীষণ রোদ, আর খুব বেশি সময় লাগবে না, আগামীকাল আমরা বাড়ি পৌঁছে যাব। এবং আবারও বলছি, ফেসবুক পেজে যদি 10,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা বেরিয়ে যাব 12 জ্যোতির্লিঙ্গ 4 ধাম, অর্থাৎ অল ইন্ডিয়া ভ্রমণ। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা চাই, এটুকু আশা রাখছি। এবং এখন আমরা মেন রোডে আছি, তো ভিডিওটা এখন বেশি বড় করব না, আবার যখন কোথাও দাঁড়াবো তখন আবার আসবো। তো চলো পথ আগায়, হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো hello everyone, Bardhaman bridge cross করছি, মানে বর্ধমান সিটি যেটা বলা হয়, সিটি জংশন, নিচে রেলওয়ে স্টেশন ব্রিজের। দীপক আগে আছে, আমি পেছে আছি। তো ছোটোখাটো একটা টিফিন করলাম, করার পরে আরে তা এখন হাই রোডে আছি। এখন এটা ক্রস করার পরে মেন বাইপাস ধরে নেবো, তাহলে এক রুট। তো আগে বাইপাসটা ধরে তারপর আসছি, অসুবিধা হচ্ছে।
তো হ্যালো গাইস, ফাইনালি আজকে আমরা একটা মঠে উঠেছি, সেই মঠে থাকবো। দেখো বেডটা একবার দেখো, এগুলো সব দেখাবো বেড, আর যেখানে আমাদের বেডিং আছে সব কিছু দেখিয়ে দেবো। তো আগামীকাল এখান থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা, খুব বেশি রাস্তা নেই, খুব জোর হলে 40 কিলোমিটার পথ। তো কালকে আমরা বাড়ি পৌঁছে যাব এবং 1 তারিখ থেকে আমাদের কাজে জয়েন করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ওর জন্য video আসার ভিডিওটা একটু বড় হচ্ছে না, আর একটু দেরি হচ্ছে দিতে। যাই হোক, কেউ কিছু মনে করবে না, অবশ্যই video আসবে। জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো চলো বাকিটা এখন দেখিয়ে দিই, তারপরে এখন একটু বাজারে ঘুরতে যাবো, ঘুরে এসে শুয়ে পড়বো। তো এইখানে হচ্ছে বেড, দুটো বেড আছে দুজনের শোয়ার জন্য। আর এই যে আমাদের সব বেডিংপত্র এখানে রাখা হলো। আমরা সকালে উঠে আবার বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ সব কিছু, সুন্দর একটা রুম পেয়ে গেছি। তো গাইজ আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি এবং দেখা হচ্ছে আগামীকাল সরাসরি ফেসবুক পেজের লাইভে। তো যারা যারা এখনও পেজটাকে ফলো করেনি ফটাফট ফলো করে দাও, আর যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তো অলে সেট করে নিলে তোমরা সমস্ত ভিডিওগুলো আগে আগে পেয়ে যাবে। তো যাই হোক, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো, 10,000 ফলোয়ার্স কমপ্লিট করলে কিন্তু বড় একটা ধামাকা দিতে চলেছি, আবারও বলে দিচ্ছি। তো আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। জয় শ্রীরাম, হর হর মহাদেব, গুড নাইট, সবাইকে শুভরাত্রি।